ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। অনার্স চতুর্থ বর্ষের মার্কেটিং বিভাগের ভোক্তা আচরণ এই সাবজেক্টের শর্ট সাজেশন নিয়ে আজকের ভিডিওতে হাজির হয়েছি। সাজেশনটি সংগ্রহ করেছি ব্যতিক্রম পাবলিকেশনসের যে অনলাইন পেজ রয়েছে সেখান থেকে। এখানে ক বিভাগের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন রাখা হয়েছে 2015, 2017, 2019 এবং 2021 সালের কুইজ প্রশ্নগুলো। আর খ বিভাগের জন্য বেশ অনেকগুলো গুরুত্বপূর্ণ প্রশ্নই তারা রেখেছে। সর্বমোট 18টি প্রশ্ন আপনারা দেখতে পাচ্ছেন। এই 18টি প্রশ্ন কিন্তু খ বিভাগের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখুন এবং বই থেকে খুঁজে এই প্রশ্নগুলো পড়বেন। যদি ব্যতিক্রম পাবলিকেশনসের অনলাইন মানে ব্যতিক্রম পাবলিকেশনসের সাজেশনটি আপনার কাছে থেকে থাকে, সেক্ষেত্রে এখানে কিন্তু পৃষ্ঠা নাম্বার দেওয়া রয়েছে, ওই পৃষ্ঠায় গিয়ে খুঁজলেই প্রশ্নগুলো পাবেন। আর এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখুন প্রশ্নগুলো। আর এছাড়া গ বিভাগের জন্য তারা গুরুত্বপূর্ণ প্রশ্ন রেখেছে সর্বমোট 19টি, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এর মধ্যে 100% গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো একটু মনোযোগ সহকারে পড়বেন। তাছাড়া সব প্রশ্নগুলো অনুশীলন করে গেলে কিন্তু ইনশাল্লাহ ভালো একটি ফলাফল আপনারা করতে পারবেন। এই সাজেশনটি আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।